চোদ্দ পরিচ্ছেদ, সমাধির অনুভূতি। লজ্জায় যেন মাথা কাটা যেতে লাগল। ঘাড় হেঁট করে গিয়ে দাঁড়ালাম। এলাম গুরুদেব। sri yukteswar giri বললেন, চলো চলো রান্নাঘরে গিয়ে কিছু খাবার জোগাড় করা যাক। তার কথাবার্তা এত সহজ আর স্বচ্ছন্দ যেন কয়েকদিন নয়, মাত্র কয়েক ঘন্টা আমাদের দেখা সাক্ষাৎ হয়নি। গুরুদেব, আশ্রমের কর্তব্য সব ত্যাগ করে হঠাৎ এখান থেকে চলে যাওয়াতে আপনি নিশ্চয়ই অসন্তুষ্ট হয়েছেন। ভেবেছিলাম রাগ করবেন। না হে না, রাগ কোথা থেকে হয় জানো? অসফল ইচ্ছা থেকেই রাগের উৎপত্তি। আমি তো কারোর কাছ থেকে কোনো কিছুই প্রত্যাশা করি না, কাজেই তাদের কোনো কাজ আমার ইচ্ছার বিরুদ্ধে হতে পারে না। আমার ব্যক্তিগত কোনো উদ্দেশ্য সাধনে তো তোমাকে আমার প্রয়োজন নেই। তোমার প্রকৃত সুখেই আমি সুখী। গুরুদেব, দিব্য প্রেম যে কি, সাধারণ লোকের কাছে তার ধারণা খুব বেশি স্পষ্ট নয়। আজ কিন্তু জীবনে এই প্রথম আমি আপনার দেব শরীরে তার খাঁটি উদাহরণ দেখলাম। এ সংসারে না বলে কয়ে বাপের কাজকর্ম ফেলে রেখে ছেলে যদি ঘরছাড়া হয়, তাহলে বাপও তাকে সহজে ক্ষমা করতে পারে না। কিন্তু কি আশ্চর্য, আপনার বিন্দুমাত্র বিরক্তিও এলো না। বিশেষত কত সব কাজ অসম্পূর্ণ রেখে গিয়ে আপনাকে কতই না অসুবিধায় ফেলে গিয়েছিলাম। দুজনেরই চোখে জল চকচক করছে। আনন্দের ঢেউ এসে আমায় যেন ভাসিয়ে দিল। আমি বেশ বুঝতে পারছিলাম, গুরুরূপে ঈশ্বর আমার হৃদয়ের ক্ষুদ্র ভালোবাসার পরিধি ভগবত প্রেমের অসীম ব্যাপ্তির মধ্যে প্রসারিত করে দিচ্ছেন। দিন কতক বাদে একদিন সকালে আমি গুরুদেবের বসবার ঘর খালি দেখে গিয়ে ঢুকলাম। ইচ্ছে ছিল ধ্যানে বসব, কিন্তু নানা অশান্ত আর অবাধ্য চিন্তা এসে আমার সে সাধু প্রচেষ্টা ব্যর্থ করে দিল। ব্যাধের সামনে এক ঝাঁক পাখির মতো তারা চারধারে উড়তে লাগল। দূরের বারান্দা হতে sri yukteswar গিরিজির কণ্ঠস্বর শোনা গেল, মুকুন্দ। মনটা আমার অশান্ত চিন্তার মতোই বিদ্রোহী হয়ে উঠল। মনে মনে বললাম, গুরুদেব তো আমায় সর্বদা ধ্যান করতে বলেন, আর এ ঘরে কেন এসেছি তাও তিনি জানেন। আমায় তাঁর বিরক্ত করা উচিত নয়। আবার ডাক এলো। গোয়ারতুমি করে সাড়া না দিয়েই বসে রইলাম। তিনবারের বার ডাকেতে বেশ বকুনির ঝাঁঝ আছে টের পাওয়া গেল। তবুও প্রতিবাদের সুরে বললাম, গুরুদেব ধ্যান করছি। গুরুদেব চেঁচিয়ে বললেন, হ্যাঁ হ্যাঁ, খুব বুঝেছি তোমার কিরকম ধ্যান করা হচ্ছে। মন তো তোমার ঝড়ের মুখে উড়ো পাতার মতো। শিগগিরই এখানে এসো।
মনের আসল রূপটি ধরা পড়াতে আর তিরস্কৃত হয়ে ক্ষুণ্ণ মনে তাঁর পাশে গিয়ে দাঁড়ালাম। গুরুদেব অত্যন্ত স্নেহকোমল স্বরে সান্ত্বনা দিয়ে বললেন, বাছা, তুমি যা চাইছ পর্বতমালা তা তোমায় দিতে পারে না। তাঁর দৃষ্টি শান্ত, গভীর, অতল স্পর্শী। তারপর বললেন, তোমার হৃদয়ের বাসনা পূর্ণ হবে। শ্রী যুক্তেশ্বরজি কদাচিৎ হেঁয়ালিতে কথা বলতেন। আমি কিছুটা হতবুদ্ধি হয়ে পড়লাম। তিনি আমার বুকে হৃৎপিণ্ডের উপর মৃদু আঘাত করলেন। আমার সমস্ত শরীর যেন জমে পাথর হয়ে গেল। ফুসফুস হতে কে যেন একটা প্রকাণ্ড চুম্বক দিয়ে সমস্ত নিঃশ্বাস একেবারে টেনে বার করে নিল। আত্মার মন জড়দেহের বন্ধন হতে সঙ্গে সঙ্গে মুক্ত হয়ে তরল তীক্ষ্ণ বেধী জ্যোতির্ধারার মতো প্রতি লোমকূপ থেকে নিঃসৃত হতে লাগল। শরীর মৃতবৎ, তথাপি গভীর চেতনার মধ্যে এমন জাগ্রত অবস্থা, এমন পরিপূর্ণ জ্ঞান যেন জীবনে আর কখনো পাইনি। আমার আত্মবোধ এখন আর ক্ষুদ্র জড়দেহের মধ্যে সীমাবদ্ধ নয়। চতুর্দিকের সকল বস্তুর প্রতি অণু পরমাণুতে যেন তা পরিব্যাপ্ত হয়ে পড়েছে। বহু দূরের রাস্তার লোকগুলো যেন আমার এই সুদূর পরিধির মধ্যে ধীরে ধীরে সঞ্চরণ করে ফিরছে। গাছপালা, লতাপাতার শিকড়গুলো পর্যন্ত যেন মাটির হালকা স্বচ্ছতার ভিতর দিয়ে দেখা যাচ্ছে। গাছের ভিতরকার রস সঞ্চালন অবধি আমি বেশ স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। আশেপাশের সব জিনিসই চোখের সামনে সুস্পষ্টভাবে প্রতিভাত। আমার সাধারণ সম্মুখ দৃষ্টি পরিবর্তিত হয়ে গিয়ে যেন একটা বিরাট বিশ্বব্যাপী মণ্ডলাকার দৃষ্টিতে পরিণত হল। সবকিছু একই সময়ে দৃষ্ট আর অনুভূত হতে থাকল। মস্তিষ্কের পিছন দিয়ে দেখতে পেলাম রায়ঘাট লেন থেকে বহু দূর পর্যন্ত মানুষ হেঁটে বেড়াচ্ছে। আরো দেখা গেল একটা সাদা গরু ধীরে ধীরে এগিয়ে আসছে। আশ্রমের খোলা সদর দরজার সামনের জায়গাটাতে এসে দাঁড়াতে মনে হলো তাকে যেন আমি পার্থিব চক্ষু দুটি দিয়ে দেখছি। আবার গরুটি যখন ইটের পাঁচিলের ওপাশে গিয়ে পড়ল, তখনও তাকে বেশ স্পষ্টই দেখতে পেলাম।
আমার চোখের সামনে বিস্তৃত দৃশ্যপটের ভিতরকার সমস্ত জিনিসই যেন চলচ্চিত্রের ছবির মতো কাঁপছিল। আমার শরীর, গুরুদেবের শরীর, থামে ঘেরা দালান, আসবাবপত্র, মেঝে, গাছপালা, সূর্যকিরণ মাঝে মাঝে হঠাৎ ভীষণভাবে আলোড়িত হয়ে উঠে এক বিরাট জ্যোতিষ সমুদ্রে গলে যাচ্ছিল। এক গ্লাস জলে চিনির দানা ফেলে দিয়ে ঝাঁকালে যেমন সেগুলো একেবারে গলে যায়, ঠিক তেমনি সেই জ্যোতিষ সাগরে এক হয়ে বিলীন হয়ে যাবার মাঝে নানাবিধ রূপ পরিগ্রহে সেই অপরূপ আলোর পরিবর্তন ঘটছিল। আর সেই রূপান্তর গ্রহণের সময় সৃষ্টির কার্যকারণ তত্ত্বের আভাসও প্রকাশ পাচ্ছিল। আমার আত্মার শান্ত সীমাহীন তটভূমিতে সমুদ্রের ঢেউয়ের মতো আনন্দ এসে আছড়ে পড়ছিল। অনুভব করলাম পরমাত্মা হলেন এক অপার অসীম চিদানন্দ। তার দেহ যেন অগণিত আলোক তন্তু দিয়ে গড়া। আমার ভিতর তাঁর অপূর্ব আবির্ভাবের বিরাট মহিমা যেন ক্রমশ নগর, মহাদেশ, পৃথিবী, চন্দ্র, সূর্য, গ্রহ নক্ষত্র, নিহারিকাপুঞ্জ, মহাশূন্যে ভাসমান জগৎ সকল, সব কিছুই যেন ছেয়ে ফেলতে লাগল। রাত্রিতে দূর থেকে দেখা ঈষৎ আলোক দীপ্ত কোনো এক শহরের মতোই সমগ্র বিশ্ব যেন আমার অনন্ত সত্তার মধ্যে দীপ্যমান হচ্ছিল। পৃথিবী মণ্ডলের পরিস্ফুট দিক চক্রবাল রেখার ওপারের উজ্জ্বল আলো যেন তার দূরতম প্রান্তে ঈষৎ ক্ষীণ, সেখানে এক অতি মৃদু আর স্নিগ্ধ আলোর অনির্বাণ জ্যোতি। এ জ্যোতির স্নিগ্ধতা অবর্ণনীয়। সৌরমণ্ডলের গ্রহ নক্ষত্রের অন্যান্য ছবি সব যেন অনেক স্থূল আলোয় গড়া। এক অনন্ত উৎসমুখ হতে স্বর্গীয় আলোকধারা উৎসারিত হয়ে নক্ষত্রপুঞ্জরূপে প্রজ্বলিত হয়ে এক অনির্বচনীয় জ্যোতির্মণ্ডলে পরিণত হয়ে যাচ্ছিল। বারবার দেখতে লাগলাম যেন সেই সৃজনকারী রশ্মিগুলো সংবদ্ধ হয়ে নক্ষত্রপুঞ্জে ঘনীভূত হচ্ছে এবং পুনরায় স্বচ্ছ অগ্নিশিখায় পরিণত হয়ে যাচ্ছে।
যেন এক ছন্দবদ্ধ পূর্বানুবৃত্তিতে লক্ষ কোটি ব্রহ্মাণ্ড এক স্বচ্ছ সুনির্মল জ্যোতিতে রূপান্তরিত হল। তারপর বিরাট অগ্নিমণ্ডল যেন বিশাল গগনে পরিণত হল। আমার প্রত্যক্ষ উপলব্ধি হল সেই অগ্নিলোকের কেন্দ্রস্থলই হচ্ছে আমার অন্তরের সজ্ঞালব্ধ দর্শনের স্থান। বিশ্ব প্রকৃতির সর্বাংশেই যেন আমার নিউক্লিয়াস হতে এক অপূর্ব জ্যোতির ছটা ছড়িয়ে পড়ছে। দেহে মনে পারদের মতো তরল অমরত্বের অমৃত ধারা প্রাণ শক্তিতে স্পন্দিত হচ্ছে প্রণব ধ্বনির মধ্যে, যা হচ্ছে মহাজাগতিক শক্তি। আমি ঈশ্বরের সৃজনধ্বনি শুনতে পেলাম। হঠাৎ আবার নিঃশ্বাস ফুসফুসের মধ্যে ফিরে এলো। প্রায় অসহ্য নৈরাশ্যে অনুভব করলাম আমার সেই অসীম বিরাট সত্তা একেবারে লোপ পেল। আবার সেই সামান্য ক্ষুদ্র দেহপিঞ্জরে এসে আবদ্ধ হলাম, যেখানে আত্মার অত বড় বিরাট ব্যাপ্তিকে সহজে ধরে রাখা যায় না। গৃহপলাতক পুত্রের মতো আমি যেন আমার সেই বিরাট সমষ্টি ব্রহ্মাণ্ডের আবাস পরিত্যাগ করে পালিয়ে গিয়ে এখন এই ক্ষুদ্র ব্যষ্টি ব্রহ্মাণ্ডের মধ্যে এসে আবার নিজেকে কারারুদ্ধ করলাম। গুরুদেব সামনে নিশ্চলভাবে দাঁড়িয়েছিলেন। বহুদিনের বাঞ্ছিত তাঁর কৃপাদত্ত সমাধির অভিজ্ঞতা লাভে আমি সকৃতজ্ঞ চিত্তে তাঁর পদতলে পড়তে যাচ্ছিলাম দেখে তিনি আমায় সোজা দাঁড় করিয়ে ধীর স্বরে বললেন, দেখো, ভাবাবেশের আনন্দে উন্মত্ত হইও না, জগতে তোমায় অনেক কাজ করতে হবে। এসো এসো, আমরা এখন বারান্দা ঝাঁটপাট দিয়ে তারপর একটু গঙ্গার ধারে গিয়ে বেরিয়ে আসি। একটা ঝাঁটা সংগ্রহ করে আনলাম। জানতাম গুরুদেব আমায় সুসম্বন্ধ জীবনযাপনের শিক্ষা দিচ্ছেন। আত্মা বিশ্ব সৃষ্টির অসীম রহস্যের সন্ধানে ব্যাপৃত থাকলেও দেহ কিন্তু তার দৈনন্দিন কর্তব্য সকল ঠিক নিয়মিত করে যাবে। খানিক পরে শ্রী যুক্তেশ্বরজি আর আমি যখন বেড়াতে বেরোলাম, তখনও দেহ মন অনির্বচনীয় আনন্দে মত্ত। দেখলাম আমাদের দুটি দেহ যেন সূক্ষ্ম দুটি ছবি আলোকের নদীর পাশ দিয়ে হেঁটে চলেছে। গুরুদেব বোঝাতে লাগলেন, এই বিশ্বজগতে যত রূপ, যত শক্তি আছে, সবই সেই পরমাত্মা সক্রিয়ভাবে ধারণ করে রয়েছেন। তবুও স্পন্দনশীল জগতের সীমার বাইরে অপ্রকাশিত বিশ্বে তিনি তুরীয় ও নিরাসক্ত। যেসব উচ্চকোটির সাধকের এই রক্তমাংসের দেহেই ঈশ্বরভাবের উপলব্ধি হয়, তাঁদের এই ধরনের দুই প্রকার জীবনের অনুভূতি থাকে। সংসারের কর্তব্য সকল বেশ নিষ্ঠার সঙ্গে করে যাচ্ছেন, অথচ অন্তরে ব্রহ্মানন্দ সাগরে ডুবে আছেন। তার অপার আনন্দ সত্তা হতেই তো সকল প্রাণীর উৎপত্তি। এই ক্ষুদ্র দেহপিঞ্জরে মানুষ যতই আবদ্ধ হোক না কেন, ভগবান নিশ্চয়ই চান যে তার প্রতিরূপ এই সব জীবাত্মা সকল পরিশেষে সকল ইন্দ্রিয় বোধ হতে মুক্ত হয়ে তার সঙ্গে আবার করে মিলিত হোক। এই আত্মদর্শন লাভে আমার কতকগুলো স্থায়ী শিক্ষা হল। দৈনিক চিন্তা স্রোত রুদ্ধ করে আমার দেহটা যে রক্ত মাংস আর হাড়ের খাঁচা, এই জড়জগতের কঠিন ভূমিতে বিচরণ করছে, সেই ভ্রান্ত ভাব থেকে মুক্তি পেতাম। নিঃশ্বাস প্রশ্বাস আর অস্থির মন যেন ঝড়ের মতো এক জ্যোতিষ সাগরে আছড়ে পড়ে আকাশ, পৃথিবী, মানুষ, পশু পাখি, প্রাণী, কীটপতঙ্গ প্রভৃতি জড় পদার্থের তরঙ্গ সৃষ্টি করছে। যতক্ষণ না এইসব ঝড়কে শান্ত করা যায়, ততক্ষণ সেই অখণ্ড জ্যোতিরূপে অসীম সত্তাকে অনুভব করা যায় না। যতবারই আমি ওই দুটো প্রাকৃতিক বিপর্যয়কে শান্ত করেছি, দেখেছি সৃষ্টির অসংখ্য রূপ যেন এক অনন্ত দীপ্তিময় সাগরে গুলে যাচ্ছে। ঠিক যেমন সমুদ্রের উপর ঝড় প্রশমিত হলে পর সমুদ্র এক প্রশান্ত অখণ্ড বিস্তৃতিতে পরিণত হয়, সেই মতো।
শিষ্য যখন ধ্যান ও সাধনায় মনকে এমনভাবে শক্ত করে গড়ে তোলে, যখন কোনো বিরাট অনুভূতি তাকে আর অভিভূত করে ফেলতে পারে না, তখনই গুরু ব্রহ্মানন্দ লাভের অনুভূতি শিষ্যকে দান করেন। মনের ঋজুতা বা বুদ্ধিবৃত্তির উৎকর্ষ বা একান্ত ইচ্ছা থাকলেই যে তা পাওয়া যায় তা নয়। অবিরত যোগাভ্যাস সাধনে চৈতন্যের ব্যাপ্তি ও ভক্তি সঞ্চয় হলেই মন সর্বব্যাপিত্বের বিরাট মুক্তি প্রদায়ক অনুভূতির ধাক্কা সইতে পারে। প্রকৃত ভক্ত যিনি, তার কাছে এই স্বর্গীয় অনুভূতি একটা স্বাভাবিক পরিণতিরূপে সহজেই এসে যায়। তাঁর ঈশ্বর লাভের গভীর আকাঙ্ক্ষা তাকে দুর্নিবার বেগে ঈশ্বরের দিকে আকর্ষণ করতে থাকে, আর ভক্তের প্রেমের টানে প্রেমময় ঈশ্বরও তাঁর অন্তরে এসে বাঁধা পড়েন। এই বিরাট ভাবের মহিমার কিঞ্চিত পরিচয় দেবার প্রচেষ্টায় পরবর্তীকালে আমি সমাধি নামে এই কবিতাটি রচনা করেছিলাম। আলো ছায়ার মায়াজাল ছিঁড়ে গেছে আজ, দুঃখের বাষ্পমাত্রও নেই, ক্ষণস্থায়ী আনন্দের উষা এবে তাও অপগত, ইন্দ্রিয়ের ক্ষীণ মরীচিকা সেও মিলায়েছে। প্রেম, ঘৃণা, স্বাস্থ্য, রোগ, জনম, মরণ, মায়াপটে প্রকাশিত এসবের অলীক ইন্দ্রিয় ছায়া পাইয়াছে লয়। মায়ার প্রবল ঝঞ্ঝা সজ্ঞারূপ জাদুদণ্ড স্পর্শে এবে চিরশান্ত আজ। ভূত ভবিষ্যৎ বর্তমান আর আমাতরে নয়, আছে শুধু শাশ্বত সর্বব্যাপী আমি, আমি সর্বত। গ্রহ নক্ষত্র আর নিহারিকা পুঞ্জ, এ জগৎ মহাপ্রলয়ের অগ্নুদ্গার আর সৃষ্টির ঢালাই করা চুল্লি। নীরব রঞ্জন রশ্মির হিমবাহ, জ্বলন্ত বিদ্যুতীন বন্যা, ভূত বর্তমান আর অনাগত ভবিষ্যতের মানব চিন্তাধারা, প্রতিটি তৃণদল আমি, মানব জাতি আর মহাবিশ্বের ধূলির প্রতি অনুপরমাণু, রাগ, লোভ, শুভাশুভ, মুক্তি, কাম আমাতে বিলীন সবে, যেন তারা আমার অস্তিত্বের রুধির সাগরে রূপান্তরিত আজ।
গভীর ধ্যানে নিঃসরিত আনন্দ শিখা রুদ্ধ করে সজল আঁখি, যা আনন্দের অনির্বাণ অগ্নিশিখারূপে আমার অশ্রুধারা, দেহ মন সব কিছুকে গ্রাস করে। তুমি আর আমি, আমি আর তুমি, জ্ঞান, জ্ঞাতা, জ্ঞেয়, সবই একাকার। অখণ্ড পরমানন্দ আর নিত্য নব শান্তি চিরবর্তমান। সমাধির অনুভূতি সে আনন্দ আশার অতীত আর কল্পনার পার। এ নয় অজ্ঞান ভাব কিংবা চৈতন্যের অবসাদকারী মানসিক ক্লোরোফর্ম, স্ব ইচ্ছায় ফিরে আসতে দেয় না। এ সমাধি বেপে চলে আমার চেতন পরিধি, নশ্বর দেহ অতিক্রমী অনন্তের সীমাহীনতায়, যেথায় আমি মহাবিশ্ব পারাবার দেখিতেছি জীব আমি মহা আমাতেই ভাসমান আজ। শোনা যায় অনুদের সচল মর্মরধ্বনি, তমসাময় পৃথিবী, শৈলমালা, উপত্যকা সব হায় গলিত সব তরল সম, সাগর প্রবাহ যেন সব নিহারিকা বাষ্পে পরিণত। ওঙ্কার ধ্বনি ঝঙ্কারিছে সে বাষ্পের ওপর, মুক্ত করি অপরূপ গুণ্ঠন তার, প্রকাশিছে জ্যোতির্ময় অনুপরমাণুর বিশাল বারিধি। অবশেষে মহাবিশ্ব সঙ্গীতের শেষ মূর্ছনায় স্থূল আলোকরশ্মি সর্বব্যাপী মহানন্দের অনন্ত জ্যোতির মাঝে লীন হয়ে যায়। আনন্দে আমার সৃষ্টি, আনন্দে আমার স্থিতি, পবিত্র আনন্দেই আমার লয়। মন সাগরে সৃষ্টির উর্মি আমি পান করি। কঠিন তরল বায়বীয় আর আলোক, চার অবগুণ্ঠন খুলে যায় এবে। সর্বঘটে আমি লীন হই মহা আমিতে। নশ্বর স্মৃতিতে দোলায়িত ছায়া সব মিলাইছে চিরতরে আজ। নিম্নে সম্মুখে আর ঊর্ধ্বে আমার মনের আকাশ নির্মল। আমি আর মহাকাল এক অখণ্ড আলোকরশ্মি, হাসির ছোট্ট ফেনো আমি আজ হয়েছি মহানন্দ সাগর।
ইচ্ছামাত্র কিরূপে এ অপূর্ব অনুভূতি লাভ করা যায়, আর যাদের ব্রহ্ম নারী পরিপুষ্ট হয়েছে তাদের উপরেও এ ভাব কি করে সঞ্চারিত করা যায়, তা sri yukteswar giri আমায় শিখিয়ে দিয়েছিলেন। প্রথম সমাধি অনুভূতির পর বেশ কয়েক মাস ধরে আমি ব্রহ্মানন্দে মগ্ন হয়ে থাকতাম। তখন বুঝতাম কেন উপনিষদে তাকে রসবৈশ বা রসস্বরূপ বলে বর্ণনা করা হয়েছে। কিন্তু মনে এক প্রশ্ন দেখা দেওয়ায় একদিন গুরুদেবের কাছে জানতে চাইলাম, প্রভু, বলতে পারেন ভগবানকে কবে পাব? তুমি তো তাকে পেয়েছ। আজ্ঞে না মশায়, কই আমার তো তা বলে মনে হয় না। গুরুদেব মৃদু মৃদু হাসছিলেন, বললেন, তুমি বোধহয় ভাবছ এক মহিমাময় মূর্তি দেখব এই মহাবিশ্বে, যিনি কোনো পুণ্যস্থানে হয়তো সিংহাসন আলোকিত করে বসে রয়েছেন। যাই হোক, বুঝতে পারছি তুমি ভাবছ কিছু সিদ্ধি টিদ্ধি লাভ হলেই ভগবানকে জানা যায়, তাই না? সারা বিশ্ব ব্রহ্মাণ্ড তোমার হাতের মুঠোয় করামলকবৎ হলেও ভগবান যে সুদূরে সেই সুদূরেই থাকতে পারেন। বাইরে কোনো সিদ্ধাই টিদ্ধাই দেখাতে পারলেই এ বোঝায় না যে তার খুব আধ্যাত্মিক উন্নতি হয়েছে। তা বোঝা যায় তার ধ্যানানন্দের গভীরতা দেখে, বুঝলে? ঈশ্বর হলেন নিত্য নবীন আনন্দ, তিনি অক্ষয়। বছরের পর বছর ধরে জপ তপ ধ্যান ধারণা করে যাও, তখনও তিনি তোমার সঙ্গে অনন্ত লীলা খেলা করে যাবেন। তোমার মতো ভক্তরা যারা ভগবানের পথের সন্ধান পেয়েছেন, তারাই এ সুখের সঙ্গে অন্য কোনো সুখের বদলা বদলির কথা স্বপ্নেও ভাবতে পারবেন না। তিনি সেই রকম এক মন চোর, যার প্রতিদ্বন্দ্বী বলে কেউ নেই। দেখো, সংসারের সুখে কত শিগগিরই আমরা ক্লান্ত হয়ে পড়ি। এ জগতে বাসনা কামনার অন্ত নেই, পার্থিব সুখের আশা অফুরন্ত। মানুষ কখনো পূর্ণ পরিতৃপ্তি লাভ করতে পারে না। একটা আশা মিটলেই আবার অন্য একটার পিছনে ছোটে। তার এই কোনো কিছুর জন্যে সন্ধান আসলে তার ঈশ্বর সন্ধান, যিনি একমাত্র পারেন তাকে অক্ষয় আনন্দ দিতে।
বাইরের আকর্ষণ আমাদেরকে অন্তরের স্বর্গ হতে নির্বাসিত করে দেয়। তারা যে মিথ্যা সুখ আনে, সেটাকেই আমরা আত্মারাম বলে ভুল করে থাকি। হৃত স্বর্গের আবার পুনরুদ্ধার হয় ঈশ্বরের গভীর ধ্যানে। যেহেতু ঈশ্বর হচ্ছেন অকল্পনীয় নিত্য নবীনতা, তাই ওই সম্ভোগে ক্লান্তি আসে না। সেই অপার আনন্দের অনন্ত বৈচিত্র্যে কখনো কি অমিতাচার করতে পারি? এখন বুঝলাম গুরুদেব, কেন মুনি ঋষিরা তাকে অপরিমেয় বলে গেছেন। এমনকি অনন্ত জীবন পেলেও তার পরিমাপ করা যায় না। ঠিকই বলেছ। তথাপি তিনি অন্তরের অন্তরতম ধন। ক্রিয়াযোগ সাধনে মন থেকে ইন্দ্রিয় বোধের সব বাধা বন্ধ দূর হলে পর ধ্যানে ঈশ্বরের দুই রকমের প্রমাণ পাওয়া যায়। চিরনবীন আনন্দ হচ্ছে তাঁর অস্তিত্বের স্বীকৃতি, যা প্রতিটি অণু পরমাণু দিয়ে আমরা উপলব্ধি করি। আর ধ্যানে পাওয়া যায় তাঁর তাৎক্ষণিক নির্দেশ, আমাদের প্রতিটি সংকটের যথাযোগ্য উত্তর। মুখ ভরা সকৃতজ্ঞ হাসিতে বললাম, গুরুজি, আপনি আমার সন্দেহ নিরসন করেছেন। আমি এখন বুঝতে পারছি যে আমি ঈশ্বরকে পেয়েছি, কারণ যখনই আমার কাজকর্মের সময় ধ্যানের আনন্দ অবচেতন মনে এসে উদিত হয়, তখনই কে যেন আমায় সকল বিষয়ে, এমনকি অতি খুঁটিনাটি ব্যাপারেও সঠিক পথ অবলম্বন করতে অতি সূক্ষ্মভাবে পরিচালিত করে থাকেন। গুরুদেব বললেন, মানুষের জীবন কেবল দুঃখেই ভরা থাকে। যতক্ষণ পর্যন্ত না আমরা সেই ইচ্ছাময়ের ইচ্ছার কাছে আত্মসমর্পণ করতে শিখি, তার সম্যক পথ অনেক আত্মাভিমানীর কাছেই রহস্যাবৃত। একমাত্র ভগবানই নির্ভুল পথ নির্দেশ করতে পারেন, আর কেউ নয়। তিনি ছাড়া আর কেই বা এই বিশ্ব সংসারের ভার বহনে সক্ষম, বলো?